আজ শুক্রবার দোসরা মাঘ দু হাজার পঁচিশ সালের সতেরোই জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা একশো আটবার জপ করে দিন শুরু করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, বহুলাংশে উপকৃত হবেন। মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর এর সাথে সাথে আপনারা যদি পারেন স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, regular perfume body spray use করুন, লক্ষ্মীর পাঁচালি পড়ুন সন্ধ্যাবেলার সময় স্নান আদি সেরে, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করতে চলেছে। যারা প্রেমের জীবনে সফলতা চান অথবা বিখ্যাত বা ফেমাস হতে চান, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে পপুলার হতে চান, অথবা আপনারা মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, news media, entertainment, modelling, photography, videography, restaurant, hotel business, ফুলের ব্যবসা, এই ধরনের জগতে আছেন, তাদের জন্যও কিন্তু শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আউটডোরে খেলাধুলো করে কাটান, দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, তাহলে সারাটা দিন শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো নতুন প্রকল্পে হাত দেওয়ার আগে দুবার ভাবুন। সমস্যায় পড়লে দ্রুত আচরণ করার ক্ষমতার কারণে স্বীকৃতিলব্ধ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় বন্ধু ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। বন্ধুবান্ধবদের কাছে আপনি যা প্রত্যাশা করবেন তার থেকে বেশি সহায়ক কিন্তু তারা হতে চলেছে। তবে অতীতে করে রাখা অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে আজ আর্থিক সংকট কিন্তু অনুভব হতেই পারে। রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন। আজ অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে।